আপনি আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এক অসাধারণ প্রযুক্তি নিয়ে যার নাম কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এ আপনি এই এ এখন শুধু সিনেমায় না, বাস্তব জীবনেও ঢুকে পড়েছে। আপনি যেটা এখন দেখছেন, এই ভিডিওটাও এই দিয়ে বানানো হতে পারে। আপনি চ্যাটবট, ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ফেসবুকের ফেস রিকগনিশন, এমনকি মোবাইলের ক্যামেরার স্মার্ট ফিচার, সব কিছুতেই এই জড়িত। আপনি এই কিভাবে কাজ করে? সহজ ভাষায় বললে এটি হচ্ছে এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে শেখে। এটি বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে পারে কি আপনি ভবিষ্যতে এই দিয়ে চালিত হবে গাড়ি, চলবে হাসপাতাল, এমনকি লেখাপড়াও বদলে যাবে গু। আপনি তবে হায়ান, এআই এর কিছু ঝুঁকিও আছে, যেমন বেকারত্ব, তথ্যের গোপনীয়তা এবং নকল কন্টেন্ট ছড়িয়ে পড়া। তাই আমাদের সচেতন থাকতে হবে। শেষ কথা, প্রযুক্তি আমাদের জীবন সহজ করতে এসেছে, তবে সেটিকে ব্যবহার করতে হবে বুঝে শুনে। আউটরো মিউজিক বাজছে। আপনি ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং হ্যাঁ, সাবস্ক্রাইব করতে অবশ্যই ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে। তুমি যদি অন্য কোনো টেক টপিক চাও, যেমন মোবাইল রিভিউ, নতুন অ্যাপস, সাইবার সিকিউরিটি বা গেমিং, প্লে করে দেব।